যে আমাকে আপাতত আমাকে বাংলাদেশে থেকে সৌদি আরবে নিয়ে যান, আমাকে যে কাজ দেবেন আমি সেই কাজ করব। আমাকে এটা রবিউল বললো যে মামা এই কথা করছে, তা আমি রবিউল বললাম যে ঠিক আছে মামা, তুমি যদি মনে করো যাও ওর মারফতে ওর কাছে, আমি হয়তো বলে কয়ে আমি তোমার বিষয়টা চেঞ্জ করে দেওয়ার মতো ক্ষমতা রাখি।
ওই কথা হইছে।
এই কথার পর মেসেজ করে মনে করো সৌদি আরবে চলে যায়। যাওয়ার পরে মনে করেন ও সিনেমা হলের কাজ দেওয়ার কথা ছিল, যে কোনো কারণে সিনেমা হলের কাজটা বেহাতে হওয়ার কারণে ওকে মনে করে রেস্টুরেন্টে কাজ দেওয়া হয়। দেওয়ার পরে ওখানে 5 দিন ডিউটি করে, করে সারে ওখান দিন পোলা চলে আসে যে আমি এই কাজ করবো না। কী করবা? বলে আমি ড্রাইভিং করবো। পরে মনে করে এক পানির গাড়িতে মনে করেন ড্রাইভিং দেওয়ার জন্য নেই, সেখানে পাঠানো হইলো। সেখানে মনে করেন একদিন ডিউটি করে পরের দিনে চলে আসলো, এ কাজ করবো না। কে?